খুব সুন্দর কালার। এগুলো সব দুই হাত, অনলি 56 টাকা গজ। প্রত্যেকটা মাল খুব সুন্দর হবে ইনশাআল্লাহ। যারা নামাজের জন্য হেজাব পরার জন্য দেখেন
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা বিজনেস করতে চাচ্ছেন কিন্তু অর্থের অভাবে, পুঁজির অভাবে করতে পারছেন না। আজকের এই ভিডিওটা শুধু তাদের জন্য। আপনারা এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে কত কম টাকায় বিজনেস করা যায়। ভাইয়া, এগুলো কি কালার?
একবারে নতুন কালার, প্রতি সপ্তাহে সপ্তাহে নতুন কালার পাবেন ইনশাআল্লাহ। খুব সুন্দর কালার, কালার গুলা দেখেন খুবই কালার।
ওয়াও।
আমাদের সবগুলো চারটা, সবগুলাতে চারটা।
এটার মধ্যে এটা আরেকটু
এই যে আরেকটা কালার, কমলা কালার, খুব সুন্দর কালার ভাই। এগুলা ব্রাদার্স এর মাল ভাই, যারা নেয় তারা সবাই জানে ব্রাদার্স এর মাল কেমন, 100 100 মাল।
ব্রাদার্স, ব্রাদার্সের মাল তো খুব ভালো মাল।
জি, ব্রাদার্স আছে, ফকির আছে। এই যে আমাদের আরেকটা ডিজাইন, খুব ভাইরাল ডিজাইন এগুলা। এগুলো ভাই সব সময় চলে ইনশাল্লাহ। কাপড়ের বডি গুলা দেখেন খুব সুন্দর বডি, একদম সফট হবে আর বডি একটু ভারী হবে। শোনা পাতলা মাল দিয়ে অনেক আপনারা আপনার কাস্টমারের প্রতারণা করে, আমাদের এখানে এগুলো নাই। মাল দেখবে, দেখে পরে টাকা দিবে।
ওকে।
এই যে আরেকটা কালার ভাই, ইউজ পরিমাণ কালার, 100-র উপরে কালার আছে। এই যে ভাই খুব সুন্দর কালার এগুলা, খুব সুন্দর কালার, একই দাম অনলি 56 টাকা।
একই দাম পড়বে তাই না? ভিউয়ার্স, দাম পড়বে হচ্ছে মাত্র 56 টাকা গজ। আপনাদেরকে আমরা কিছু কালার দেখাই দেই, আপনারা দ্রুত।
এই যে ভাই খুব সুন্দর কালার, এই যে দেখেন খুব সুন্দর কালার। এই স্ক্রিনশট নিবে আর নিবে, যার যেটা লাগে ইনশাল্লাহ। খুব সুন্দর কালার। এই যে আমাদের আর একটা কালার দেখেন, খুব সুন্দর বল প্রিন্টের ভিতরে, খুব সুন্দর, এটা একবারে সফট হবে। এটা হচ্ছে আমানত সার ভাই, আমানত শাহ, নাম্বার ওয়ান কোম্পানি বাংলাদেশের।
আমানত শাহ না? আমানত শাহ তো ভালো কাপড় তাই না? ওই যে লুঙ্গি আমানত শাহ ওই কোম্পানি না?
জি হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড আমানত শাহ।
আচ্ছা, এটার মধ্যে কালার কয়টা ভাই?
হ্যাঁ, সব ধরনের কাপড় চারটা, সবগুলাতে চারটা পাইবেন।
চারটা কালার না?
জি, এই যে দেখেন খুব সুন্দর কালার এগুলা,
হুম
খুব কাপড়ের গ্লেজ গুলো দেখেন খুব সুন্দর। এই যে ভাই আমাদের আরেকটা কালার, প্রত্যেকটাতে আপনার চারটা কালার। এই যে খুব সুন্দর কালার, খয়েরির ভিতরে এটা, প্রত্যেকটা কালারই খুব সুন্দর।
হুম
এটা রেখে দে। এই যে ভাই আরেকটা ছোট ডিজাইনের, যারা একটু ছোটর ভিতরে বিচারে, এই যে আকাশি কালার, খুব সুন্দর কালার। এগুলো সব দুই হাত, অনলি 56 টাকা কাছে। শুধু 510 টাকা অ্যাডভান্স করবেন, খালি নিবেন।
56 টাকা, মাত্র 56 টাকা।
হ্যাঁ, এই যে ভাই আরেকটা কালার, এগুলো সব নতুন কালার ভাই।
যে যেটা নিতে চান স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে আপনারা হোয়াটসঅ্যাপে নক দেন।
এই যে ইনশাআল্লাহ, যে খুব সুন্দর কালার এগুলো। এটাতে আপনার আরেকটা কালার আছে ভাই, প্রত্যেকটা মালের চারটা কালার, সব সেটিং মাল, আনসেটিং কোনো লটের মাল নাই কে ভাই। এই যে হ্যাঁ, খুব সুন্দর কালার।
চারটা করে কালার হবে, মাত্র 56 টাকা গজ, 2 হাত বহর।
জি, অনলি 56 টাকা গজ, দুই হাত বহর। ঠিক আছে। এই যে আরেকটা ছোট ডিজাইনের ভিতরে, এই যে দেখেন খুব সুন্দর, প্রত্যেকটা মাল খুব সুন্দর হবে ইনশাআল্লাহ।
এটাও একটা ভালো দুর্দান্ত একটা কালার।
এই যে ছোট ডিজাইনের ভিতরে যারা একটু হেজাবের জন্য খোঁজেন তাদের জন্য, হ্যাঁ, যারা নামাজের জন্য হেজাব পরার জন্য দেখেন, এই যে জি হিজাবের জন্য ছোট ছোট ডিজাইন এগুলো,
হিজাব তাই না?
অনেক কালার আছে, অনেক কালার ভাই, এগুলো সব তো ভাই দেখানো সম্ভব না, কিছু কালার দেখাচ্ছি, যার যেটা লাগে ইনশাল্লাহ স্ক্রিনশট দিবেন।
হুম
এই যে ছোট ডিজাইনের ভিতরে আরেকটা ডিজাইন, দেখো ইউজ পরিমাণ কালার, এই যে খুব সুন্দর কালার, ছোট ডিজাইনের ভিতরে কালার অভাব নেই।
হুম
এই যে আমাদের আরেকটা কালার আছে ভাই, এই যে ভাই ফকির কোম্পানির, এই যে জি, এই যে দেখেন নাম্বার ওয়ান ব্র্যান্ড, এগুলা একদম সফট হবে।
ফকির। আচ্ছা আচ্ছা, ফকিরের কাপড় কেমন ভাই? সফট আছে তাই না? হুম
আমাদের এখানে সবই আছে ভাই, যার যেটা লাগে নিতে পারবেন। ফকির আছে, ব্রাদার্স আছে, আমানত শাহ আছে, বেনসন আছে। এই যে খুব সুন্দর মাল, এগুলো অনেক সুন্দর।
হুম
তার ভিতরে যারা নেন হিজাবের জন্য, এই যে এগুলো একবার ইনটেক, এই সপ্তাহের মাল, জি তাদের জন্য, জি এই খুব সুন্দর,
সাদার মধ্যে না, যারা সাদা পছন্দ করে তাদের জন্য খুবই ভালো হবে এটা, একদম সিমসামের মধ্যে, কোনো রং চং নাই এত। এটার মধ্যে দুইটা কালার হবে তাই না? এই হচ্ছে আর একটা কালার।
দুইটা কালার, জি এই যে আরেকটা কালার একেবারে ইনটেক। আমাদের ভাই আরো কালেকশন আছে, এদিকে অনেক কালেকশন আছে, সবগুলো তো দেখানো সম্ভব হবে না, হ্যাঁ আমি কয়েকটা দেখালাম, যার যেটা লাগে ভিডিও কল দিবেন, দেখে নেবেন।
হ্যাঁ, এই যে এগুলোর মধ্যে হবে কালেকশন তাই না? আপনি যে যেটা নিতে চান সেটা স্ক্রিনশট দেন।
জি
আচ্ছা, এখন আমরা আড়াই হাতের বহর দেখবো না?
এই যে আমাদের আরেকটা আইটেম আছে 2.5 হাত বহরের, জি বেক্সি বল যেটা, হ্যাঁ জি বেক্সি বল, অনলি 75 টাকা গজ, একবারে সফট হবে কাপড়, একবারে চিকন সুতার, অনলি 75 টাকা, 80 টাকার মাল 75 টাকা।
বেক্সি অয়েল 75 টাকা। আচ্ছা,
এই যে এগুলো খুব সুন্দর কালার, হিট কালেকশন ভাই, সারা বছর চলে, সারা বছর চলে এই ডিজাইনটা, খুব সুন্দর। এই যে ভাই জি এটার আপনার এই যে বাটিকের ভিতর আছে, এটারও
আড়াই হাত বহর, দাম যে যেটা নিবে একই তো দাম তাই না?
হ্যাঁ হ্যাঁ একই দাম, 75 টাকা অনলি। এই যে 2.5 হাতের বাটিকের ভিতরে আছে, খুব সুন্দর এটা, একবারে গর্জিয়াস মাল।
বাটিকের মধ্যে। হুম
এই যে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা মালের চারটা, প্রত্যেকটা মালের চারটা ডিজাইন পাইবেন, খুব সুন্দর মাল। এই যে খুব সুন্দর মাল।
হুম
এই যে যারা হেজাবের জন্য ব্যবহার করেন তাদের জন্য, এই যে হেজাব, জামা, মেক্সি যেটা খুশি, এই যে খুব সুন্দর ডিজাইন, প্রত্যেকটা মাল খুব সুন্দর।
হুম
আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই। এই যে আরেকটা ডিজাইন, লতা ডিজাইনের ভিতরে খুব সুন্দর,
চমৎকার।
জি এই যে ইয়েলো কালারের ভিতরে ছোট প্রিন্ট যেটা হেজাবের জন্য, এই যে হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই, হিউজ পরিমাণ, 100-র উপরে কালেকশন।
দুর্দান্ত। কালেকশনের অভাব নাই এখানে, কালেকশন আছে প্রচুর।
এই যে ভাই আমাদের বয়েল পবলিনের আছে, এই যে এক কালার 54 টাকা গজ ভয়েল, অনলি 54 টাকা গজ, 100-র উপরে কালার হবে ইনশাল্লাহ, 100-র উপরে, 100-র উপরে।
এক কালার তাই না? 100-র উপরে।
এই যে ভাই কালার হবে আপনি 100-র উপরে পাবেন, অনলি 54 টাকা ভয়েল।
আচ্ছা, 54 টাকা অনলি ভয়েল।
জি বুরসা ক্লাসিকের, এই যে ভাই প্রতি গজে গজে সিল থাকবে, এই যে বুরসা ক্লাসিক।
আচ্ছা,
আর পবলিনটা হচ্ছে আপনার 56 টাকা গজ, এই যে অনলি 56 টাকা গজ, জি অনলি 56 টাকা গজ।
বুসরা পবলিন হচ্ছে 56 তাই না? আচ্ছা আচ্ছা।
হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই, হিউজ পরিমাণ কালেকশন, কালেকশনের অভাব নাই ভাই, হিউজ পরিমাণ কালেকশন।
হুম।
যার যেটা লাগে স্ক্রিনশট নেবেন আর নেবেন ইনশাআল্লাহ। আমাদের ঠিকানা হচ্ছে ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1, মার্কেটের তৃতীয় তলা, আল্লাহর দান বস্ত্র বিতান, 47 নম্বর দোকান।